রাস্তায় একা একা পাগলির মতো হাঁটতে ভাল লাগে, তারপরও এই লোকটার সাথে কোথাও যেতে ভাল লাগে না। কিন্তু অবস্থা বেগতিক দেখে আজকে তার সাথে বের হতেই হয়েছে।
অনেক
অনেক ঘোরাঘুরি করেছি, মজা করেছি, আবার শেষের দিকে তার সাথে ঝগড়া হয়ে গিয়েছে। তো এগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও।
টা
যেখানেই যাই না কেন আর যাই করি না কেন রান্না বান্না তো করতেই হবে। আমি কখনো ব্রোকলি খাইওনি, রান্নাও করিনি। আজকে প্রথম ব্রোকলি কিনেছি আর ইউটিউবে দেখলাম এটা বেশিরভাগ ভাজি করেই রান্না করে খায়, তো ব্রোকলির ভাজি বানালাম।
রাত
রাজশাহীর অনেক জায়গাতেই এখন অনেক মেলা হচ্ছে, তো কয়েকদিন থেকেই ঠিক করে রেখেছি যে একদিন মুক্ত মঞ্চের মেলাতে যাব। তো আজকে হচ্ছে সেই দিন।
টা
দিন তো অনেক ছোট, তাই তাড়াহুড়ো করে রান্না বান্না করছিলাম, কারণ রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরপরই আমরা বের হব। তো এখানে কয়েকটা কই মাছের ঝোল রান্না করলাম।
আ
আগে বরের সাথে ঘুরতে যেতে খুব ভালো লাগতো, কিন্তু এখন তার সাথে আর কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে না। বাড়িতে থাকলে আমাদের যতটা মিল থাকে, বাইরে বের হলে তার সাথে আমার ততটাই গ্যাঞ্জাম লেগে যায়।
রাত
রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়ার পরপরই আমরা চলে এসেছিলাম পদ্মার পাড়ে।
শুধু
শুধুমাত্র রাইহানা বুড়ির জন্য এই মানুষটার সাথে আজকে আমি বাইরে এসেছি। এইখানে এসেও আমাদের গ্যাঞ্জাম লেগে যায়। ওই যে বাইকটা যেখান থেকে নামছে ওইটা আপনাদের ভাইয়ারই বাইক, ওইখান থেকে সে আমাদেরকে বলছে যে এইখান থেকে পুরো মেলাটা দেখে নাও।
ওই
ওইখান থেকে দাঁড়িয়ে পদ্মা নদী, পদ্মা নদীর চর, মেলা সবকিছুই দেখে নিতে বলছে। রাগে তো আমার মাথায় রক্ত উঠে গেছে। এদিকে রাইহানা বুড়িও কান্নাকাটি শুরু করছে। তো তার কান্নাকাটি থামতে না পেরে সে এই পর্যন্ত আসছে। ওর যুক্তি হলো চোখে দেখলেই হয়েছে, মানে আমরা দেখতে চাইছি আমাদেরকে দূর থেকেই দেখাই দিছে। তো যাই হোক, ঝগড়া টগড়া করার পরে একটু মিল মহব্বত হয়েছিল। তারপরে সূর্যটাকে এইভাবে লাভ করছিলাম। আর রাইহানা বুড়ি যে কি পরিমাণ খুশি, অনেকদিন পর বাড়ি থেকে বের হয়েছে, এরকম খোলামেলা জায়গা, চারিপাশটা অনেক সুন্দর হয়েছিল, সবকিছু দেখে সে অনেক বেশি হ্যাপি ছিল। আমারও অনেক ভালো লাগছিল।
তার
তারপরে হাঁটতে হাঁটতে আর খানিকটা বাইকে চড়ে আমরা মেলার দিকে ঢুকলাম। মেলা থেকে আমি রাইহানা বুড়ির জন্য এই যে এটা একটা আর তার পাশে এটা একটা ছিল, এগুলোর নাম আমি জানি না, তো এই দুইটা খেলনা তার জন্য নিয়েছিলাম।
তার
তারপরে চলে গিয়েছিলাম একটা মাটির পাত্রের দোকানে। আমার একটা কয়েলদানির ভীষণ দরকার ছিল, যেটা আমি মাটির চাচ্ছিলাম, স্টিলেরটা নষ্ট হয়ে যায়, এই জন্য মাটিরটা নিব। আর এটা আমি নিয়ে নিয়েছি। আর এইখানে যা যা দেখছিলাম সবকিছু আমার নিতে ইচ্ছা করছিল, কারণ প্রত্যেকটা মাটির জিনিসপত্র এত বেশি কিউট লাগছিল।
এই
এগুলো একটা নিব ভেবেছিলাম, কিন্তু অলরেডি আমি অনেক কিছু নিয়ে ফেলেছি বাসায়, বাইকে করে এগুলো নিয়ে যেতে পারবো না, এই জন্য আর নেওয়া হয় নাই। আর সব থেকে বেশি পছন্দ হয়েছিল আমার এইটা, এটাতে লবণ রাখা যাবে, অনেক সুন্দর না, অনেক কিউট জিনিসটা, তাই না? মাটির ব্যাংক তো অনেক দেখেছি, তবে মাটির টিয়া পাখি আমি এই প্রথমবার দেখলাম, অনেক সুন্দর, তাই না? মাটির জিনিসপত্র এমনিতেই অনেক পছন্দ, আর যারা একটু শৌখিন তারা তো মাটির জিনিসপত্র আরো বেশি পছন্দ করবে। তবে আমি অন্য একদিন এসে এখান থেকে আরো বেশি কেনাকাটা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।